সৌদি আরবের কদু কোম্পানি। তো এই কদু কোম্পানির ডেলিগেট হবে সম্ভবত ঈদের পরে, এপ্রিল মাসের মাঝামাঝি তারিখে। তো পরবর্তী ভিডিওতে আমি এটাও আপনাদেরকে ক্লিয়ার করব যে কবে ইন্টারভিউ হবে। এখন এজেন্সিগুলো পাসপোর্ট নিচ্ছে এবং কি প্রি সিলেকশন করতেছে। তো গতকালকে একটা ভিডিও আমি আপলোড করছিলাম আমার পেজে। তো এর মধ্যে অনেকেই জানতে চাইছিলেন যে আসলে এখানে ওভার টাইমের যে বিষয়টা এটা কি ঠিকঠাক আছে কিনা। আবার অনেকে জানতে চাইছেন যে আপনি শুধু একটা কোম্পানির কথা বলছেন, তো আরও কি কি কোম্পানি এখানে আছে। তো আজকের ভিডিওতে আরও একটি কোম্পানির কথা বলবো, মানে স্পন্সর যে হবে কদু কোম্পানির, আপনার ভিসার যে স্পন্সর হবে। তো আরেকটা কোম্পানির কথাও এখানে, মানে দুইটা কোম্পানির কথা আজকে বলবো যে দুইটা কোম্পানি ভালো হবে। বাংলাদেশ থেকে যদি আপনি আসেন এই দুইটা কোম্পানিতে, তাহলে ইনশাল্লাহ আপনার জন্য খারাপ হবে না। তো যাই হোক, ওভারটাইমের বিষয়টা একটু বলি। তো সৌদি আরবের যে কদু রেস্টুরেন্ট, কদু ফাস্টফুড, তো এই কোম্পানিতে টোটালি আপনার বারো ঘন্টা ডিউটি। দেশ থেকে আপনাকে নিয়ে আসবে দশ ঘন্টা চুক্তিতে। আট ঘন্টা হলো বেসিক ডিউটি আর দুই ঘন্টা হলো ওনাদের ফিক্সড ওভারটাইম। এটা হলো আপনার বেতন সহ আটশো প্লাস তিনশো রিয়াল, ফুড অ্যালাউন্স তিনশো, আর দুইশো রিয়াল হচ্ছে আপনার এই ফিক্সড ওভারটাইমের হলো টাকা। তো টোটালি আপনার তেরোশো রিয়াল আর কি সার্ভিস ক্রুতে বেতন, তেরোশো তিরিশ রিয়াল, এখন আর কি তিরিশ রিয়াল বাড়াইছে। তো যাই হোক, এটা হচ্ছে আপনার দশ ঘন্টা ডিউটিতে বেতন। প্রত্যেকটা ব্রাঞ্চে আপনার দুইটা শিফট, গতকালকে ভিডিওতে আমি বলছি। তো দুইটা শিফট। এখন সৌদি আরবের শুধু কদু কোম্পানি না, যে কোনো কোম্পানিতে আপনি রেস্টুরেন্টে যাওয়ার পরে অথবা কাজের স্থলে যাওয়ার পরে আপনার ডিউটি কাউন্ট হবে। আপনি রুমের থেকে হয়তো আধা ঘন্টা আগে বের হয়েছেন ডিউটিতে যাওয়ার জন্য, তখন থেকে কিন্তু আপনার কাউন্ট শুরু হবে না যে আপনি রুমের থেকে আপনি রেডি হয়ে বের হয়েছেন, এখানে রাস্তায় আপনার আধা ঘন্টা গেছে গা, এক ঘন্টা গেছে গা। তো যাওয়া আসা নিয়ে আপনি যদি এক ঘন্টা দেড় ঘন্টা ধরেন তাহলে হবে না। আপনি কতক্ষণ কাজ করছেন সেটাই হলো এখানে আপনার জন্য নির্ধারিত করা হবে। রেস্টুরেন্টে অথবা ফ্যাক্টরিতে, যে কোনো জায়গায়, এটা সৌদি আরব না, অন্যান্য দেশে একই জিনিস। যাতায়াতের সাথে কোনো ওই কাজের ক্ষেত্রের সাথে কোনো মিল থাকে না। আবার অনেকে বলতেছে এখানে চোদ্দ ঘন্টা ডিউটি, না ভাই চোদ্দ ঘন্টা না, এখানে কাজই করে হলো দুইটা শিফট বারো ঘন্টা করে। তো বারো ঘন্টা আপনার দশ ঘন্টা আপনার এই তেরোশো তিরিশ রিয়াল আর প্লাস আরো দুই ঘন্টা ওভার টাইম করতে পারবেন, তাতে সব মিলে হয়তো আপনার পনেরোশো ষোলোশো সতেরোশো এরকম বেতন আপনার আসবে। ফিঙ্গার অনুযায়ী আর কি বেতন আসে। যতক্ষণ আপনি কদু কোম্পানিতে যে যে কয় মিনিট আপনি কাজ করবেন ঠিক এই কয় মিনিটের টাকা আপনি এই কদু কোম্পানি থেকে আপনি পাবেন। ভিসার স্পন্সর, তো এই ভিসার স্পন্সর হচ্ছে সাপ্লাই কোম্পানি। কুদু কোম্পানি নিজস্ব কোনো ভিসা দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে না এখন বর্তমানে। আর গতকালকে বলছিলাম যে আলমাওয়ারিদ, তো এই কোম্পানিটাও ভালো। আরেকটা কোম্পানি আছে সামাস্কো, এই কোম্পানিটা ভালো। আরও অন্যান্য কোম্পানি আছে যেমন আফদাল আছে, এইগুলো সম্বন্ধে এতটা আমার আইডিয়া নাই। তবে এই দুইটা কোম্পানির হিসাব একেবারে এ টু জেড আপনাকে পাই টু পাই হিসাব করে যখন আপনি ছুটিতে যাবেন অথবা এই কোম্পানি থেকে চলে যাবেন আপনাকে দিয়ে দিবে। তো যাই হোক, যে দুইটা কোম্পানির কথা বললাম, চেষ্টা করবেন এজেন্সির সাথে কথা বলে যে এই দুইটা কোম্পানিতে আপনি আসার জন্য, তাতে আপনার জন্য ভালো হবে। তো ইন্টারভিউ সম্ভবত এপ্রিল মাসের মাঝামাঝি হবে। তো পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব যে ইন্টারভিউ কবে হবে। তো এখন যারা আসতে চাইতেছেন সৌদি আরবে এই কুদু কোম্পানিতে, তো আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন। তো অনেকেই আবার জিজ্ঞেস করতেছে ভাই বাংলাদেশের কোন এজেন্সিতে এই ভিসা গেছে। তো দেখেন, আমি যদি এখন এই এজেন্সির নামটা বলি তাহলে আবার অনেকে বলবে যে এজেন্সির কাছ থেকে টাকা নিয়ে আমি ভিডিও করছি। তো সুতরাং এজেন্সি আমাকে টাকা দেয় নাই, আমি শুধু আমার ভিডিওগুলোতে তুলে ধরার চেষ্টা করি বাংলাদেশের বাইরে যারা সৌদি আরবে আসবে তারা যেন একটা ভালো একটা কোম্পানিতে আসতে পারে। তো আপনি এই কোম্পানিতে আপনি আসলে আপনার জন্য ভালোই হবে, খারাপ হবে না। যে ভাইয়ের এজেন্সির নাম ঠিকানা দরকার অথবা আপনার যে পছন্দের যে এজেন্সি আছে তার সাথেও যোগাযোগ করলে হবে, কারণ সবগুলো এজেন্সি মিলে এখানে লোক দিচ্ছে। হয়তো কাজ পাইছে একটা এজেন্সি, এরপরে যদি আপনার মেইন এজেন্সি দরকার হয় অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আমি ওখানে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।